আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের বিষয় হলো বিরাম চিহ্নের নাম, আকৃতি এবং এর বিরতিকাল সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানব এবং পরের আরেকটি ভিডিওতে আমরা এগুলো কিভাবে ব্যবহার করতে হয়, কোন শব্দের পরে কোন বাক্যের পরে এগুলো ব্যবহার করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আজকের প্রথমের দিকে আমরা হচ্ছে যে ছোট্ট করে বিষয়গুলো জেনে নিই যে কীভাবে এগুলো লিখতে হয়, এর আকৃতি এবং বিরতিকাল সম্পর্কে। সো কমা, কমার ক্ষেত্রে আমরা অবশ্যই দেখলাম কমা হচ্ছে ছোট একটি টান, এরপরে হচ্ছে সেমিকোলন, এরপরে হচ্ছে দাড়ি, এরপরে হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন বলতে পারি অথবা আমরা জিজ্ঞাসা চিহ্নও বলতে পারি। এরপরে বিস্ময় চিহ্ন, কোনো কিছু অবাক হলে সেটার ক্ষেত্রে আমরা বিস্ময় চিহ্নটা ব্যবহার করতে পারি। এরপর হচ্ছে কোলন, এরপর হচ্ছে কোলন, কোলন ড্যাশ, এরপরে হচ্ছে ড্যাশ, এরপরে হচ্ছে আপনার হাইফেন, দেন হচ্ছে হাইফেন বা লোপ, এটা হচ্ছে আমরা লোপ বলতে পারি। এটার এটার ব্যবহার, এর সব কিছুর ব্যবহার সম্পর্কে আমরা বিস্তারিত পর আরেকটি ভিডিওতে আমরা এর ব্যবহার সম্পর্কে আমরা আলোচনা করব। এরপর হচ্ছে উদাহরণ চিহ্ন, এরপর হচ্ছে ব্র্যাকেট চিহ্ন। তো এই যে বিষয়গুলো আমরা দেখলাম, first bracket, second bracket, third bracket, এগুলো কখন কিভাবে ব্যবহার করতে হয় আমি তো বারবার বলছি, এগুলোর পরবর্তীতে আমরা আরেকটি ভিডিওতে ব্যবহার কিভাবে করতে হয় এবং কতটুকু থামবেন পরে পরে শোনাবো এবং এগুলো কিভাবে ব্যবহার করবেন সেটাও আমরা হচ্ছে সেই ভিডিওতে আলোচনা করব। আরেকটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, আপনারা যারা হাতের লেখা বিষয়ক বিভিন্ন ভিডিও পেতে চান তারা অবশ্যই চ্যানেলের অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা চেক করবেন বিভিন্ন রকম বিভিন্ন পন্থায় কীভাবে হাতের লেখা ভালো করা যায়, হাতের লেখা সুন্দর করা যায়, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। লিঙ্ক দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিও এক এক করে দেখবেন, অবশ্যই আপনাদের হাতের লেখা সুন্দর হবে। সো কমার ক্ষেত্রে আমরা এক বলতে যে সময় লাগে, এক বলতে যে সময় লাগে এই সময়টুকু থামতে হবে। এরপর হচ্ছে আপনার প্রত্যেকটাতে দেখলেন এরকম একই এতটুকু করে থামতে হবে। দেন হচ্ছে আমরা হাইফেন, হাইফেনে থামার কোনো প্রয়োজন নাই। এরপর হচ্ছে এরপর এটাতেও সেম হাইফেন বা লোপ, এটাতেও থামার প্রয়োজন নাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলের ডিসক্রিপশন বক্স এবং ভিডিও ডেসক্রিপশন বক্স অবশ্যই চেক করবেন, তাহলে আরও অনেক বেশি কিছু শিখতে পারবেন পুরো চ্যানেল থেকে।